আজ পয়লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিনও বটে। আমরা কয়েকজন ডাক্তার বন্ধু মিলে নারায়ণপুরে অরিন্দম রায়ের চেম্বারে বিধান রায়ের জন্মদিন ও মৃত্যু দিবস পালন করছি। তাই আমাদের মধ্যে যেসব ডাক্তার বন্ধুরা আছে, একে একে করে সবাই ডক্টর বিধানচন্দ্র রায়ের মূর্তিতে পুষ্প দিয়ে সম্মান জানাবে। নাম বলে
না।
বললে ভালো, কজন আছে?
এবার পরপর করে দিয়ে দাও।
মিষ্টির উল্টে দেবে।
আর কি আছে? দিবে তো এবারে। এ গয়রামদা, হ্যাঁ, ওই টাকা দে, 200 টাকা দে।
200 টাকা দিয়ে কি করবি?
বলো না।
83 হয়েছে, আমার 83 হয়েছে, 80 হয়েছে, না না 77 হয়েছে, আর তিন বেড়ে গেল কেন?
কার হয়েছিল 77?
আমার 77 হয়ে গেছে।
কি?
77 হয়ে গেছে, আবার 80 হয়েছে।
আমার দেখ তো বড় ভাই, 90 ভাই, ভাই 70-এ গায়ে মনে হয়।
বড় ভাই 90 খাসি খাওয়াটা খাসি খাওয়া ইলিশ, এই ইলিশ টোটাল পাঁচবার হয়েছে, এই বছর পাঁচবার হয়েছে,
পাঁচবার খাইছে ইলিশ?
এই পর্যন্ত পাঁচবার হয়েছে।
না, আমার একবার হয়েছে।